বন্ধু বন্ধু এই দেখ, আজকে ষোলো ডিসেম্বর গেল, একটা মাল পাঠাইতে পারলাম না।
বন্ধু, এই যে এলাকা দিয়া আজকে এত সুন্দর সুন্দর মাইয়া গেল, আমরা একটাও পড়াইতে পারলাম না। এটা অ্যাঙ্গে রাজপুত।
বন্ধু দেখ, আজকে মাল পাঠাইতে পারলাম না, মাল পাঠাইলে মাল পাঠাইতে পারলাম না, তাই কি ডলা খাম।
ঠিক মামা ঠিক, সাথে কিন্তু মামা ফরেনারও থাকা লাগবে মামা, নইলে কিন্তু আমি মজমায় থাকবো না মামা, বইলা দিলাম আমি মজমায় থাকবো না।
আরে মামা ঠিক ঠিক মামা ঠিক।
এ সোহেল বন্ধু আসতেছে।
আরে সোহেল বন্ধু এখানে
বন্ধু আয় আয় বন্ধু আয় বস।
আরে দোস্তরা কেমন আছো তোমরা?
আরে বন্ধু ভালো।
আরে বন্ধু বসো, বন্ধু বসো এখানে, বসো বন্ধু বসো।
তাই অনেক ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ দোস্ত। যাই হোক বসি বন্ধু, অনেকদিন হলো আপনাদের সাথে দেখা সাক্ষাৎ নাই।
বন্ধু বসো বসো।
তো ঠিক আছে, দিনটা কিরকম কাটালে বলো তো? এই যে বন্ধু, তোমরা এখানে সব সময় বয়ে থাকো, আমাকে একটু ডাক দিবা, একটু সবাই মিলে আড্ডা দিমু। আর আমারে রেখে আসছো, এটা কাজ করছো তোমরা?
বন্ধু আজকে মনের আক্ষেপে আমরা শেষ।
জি বন্ধু। কেন?
আজকে এই এলাকাতে ওই খেওয়াতে দেখ এখনো যাইতে আছে, দেখ দেখ কত সুন্দর সুন্দর মাইয়া, আজকে একটাও পড়াইতে পারলাম না।
জি
বন্ধু মাইয়া পাঠাইতে পারলাম না পারলাম না আজকে কিন্তু আমার কিন্তু এটা না খাইলে বন্ধু, বন্ধু এটা না খাইলে কিন্তু আমার চলবে না রে বন্ধু।
কি বলস বন্ধু এই কথা? এটা ঠিক না বন্ধু, এটা ঠিক না। দেখ বন্ধু, আজকে ষোলোই ডিসেম্বর স্বাধীনতা দিবস। দেখ বন্ধুরা, আজকে মহান স্বাধীনতা দিবস। প্লিজ বন্ধুরা, এই দিনে তোরা এই কাজগুলো করিস না। বন্ধু, আজকার এই দিন বিশ হাজার শহীদের রক্তের বিনিময়ে এ দেশ স্বাধীন হয়েছে। আর আজকার এই দিনটাতে তোরা কোনো খারাপ কাজ করিস না, আমি তোদের কাছে রিকোয়েস্ট করি।
বন্ধু সোহেল বন্ধু একদম ঠিক কথা বলছি, কারণ আজকের এই দিনে আমাদের খারাপ কাজ করা একদমই যাবে না। দেখ বন্ধু, আজকে বিশ হাজার শহীদের রক্তের বিনিময়ে এই দিনটা আজকে স্বাধীন হয়েছে।
সোহেল বন্ধু ঠিক কথা বলছে রে, আজকের এই দিনটা যে কত গুরুত্বপূর্ণ দিন সেটা আমরা বুঝতে পারি নাই রে।
আজকার এই দিনে আমরা আর কেউ কোনো খারাপ কাজ করব না, প্রমিস।